শাক দেখেন, কয়টা কমলি শাক নিয়ে যাই, দিবেন গো? তো আমাদের মেম সাপ অর্থাৎ ছোট আম্মা, দেখেন দেখেন কি করে।
তাই
এটা হচ্ছে আমার ছোট আম্মা। এ শিবা একটু ওর আগে নি, এটা দেখ। এ নারাস না, যা যা, আস না, এ আস না,
তুমি ফোনটা খালি ইয়ে মনে নাও, বেগে নাও।
না না লাগবে না, মার দিম গোল। কাহিনী একটাই, বাঁশের সাঁকো পার হইতে ভয় পাই। এই যে আমার গুতা দেবো নামলে, মাপ দূরে বেশি। ভুট্টা চোরিটা। বিসমিল্লাহ বিসমিল্লাহ, তাওয়াক্কালতু আল্লাহ। আমরা যাও যাও, আসি না কারোসি। পা পাতালি করে দাও, পা পাতালি করে দাও, পা পাতালি করে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, পা পাতালি করে দাও। হ্যাঁ, এ যাই হারছো, ডর পাতুরা পোলাইবেন, সাঁকো পার হইতে পারে না। শেষ, আমাদের ছোট আম্মা সাঁকো পার হয়ে গেছে। শেষ সোনার bangladesh। আমি যখন অনেকটাই ছোট ছিলাম, আমাদের এটা কিন্তু অরিজিনাল স্পেশাল রাস্তা ছিল আমার নানির বাড়ি যাওয়ানের। এ দেখেন পাশেই নদী, নদীতে কিছু কিছু অংশতে হাঁস আছে, কচুরি পানা আছে। এক কথায় ধরেন যে অনেক, কিন্তু আগে এত গাছপালা ছিল না, খালি বাঁশের সোফা ছিল। আর এখন মাসে গাছ লাগাই হেলাইছে। জুতারি আমার খতম হবো, উল্টা পড়ে যাই। পাবলিক দুপুরে আসছিল দাওয়াত খাইতে, তাও এই বাড়ি, আর এখন যাইতেছে আমাদের নিজস্ব বাড়ি। Bye bye. ওরা কোনটা গেল? আহ, আমরা সেই ভুট্টা খেতে দিয়ে যাম গা নদীর কাছে দেয়া, তাহলে করে ধরো ভুট্টা খেতে তো হেসে মাইসি, ও যারা নদীর কাছে দেখে তো সেন তো না গো। ওয়াও, মিষ্টি কুমড়া কাঁচা নামতে পারবা?
জুতাই পাই দেন না তো কোন হইস করো।
ওরা কোনটা নামলো? ইয়া আল্লাহ, একটা মিষ্টি কুমড়া সেই।
ওই যে আরেকটা, ওই যে আরেকটা, ওয়াও দুইটা।
ওয়াও ওয়াও, নদীর কাছারে দেখেন খুব সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ। ভুট্টা খেত দেখেন, ভুট্টা।
আমরা এখন ভুট্টা খেতে নাচছি।
ওরা বেশি ভালো মানুষ না, একাত্র আসছে একাত্র যাবো, আর হেরা আমাকে ফালাইতে জায়গা। উফ, মারবো মারবো করে এই ও ভুট্টা, এই যে
প্রফেশনাল চোর।
দেখেন, এটা এক নম্বর প্রফেশনাল চোর, ভুট্টা চুরি করতেছে। আল্লাহ, চোর আবার মুখ ছাপায় ধরে, চোর চোর ভুট্টা চোর। আল্লাহ মাসে মারবো, আস্তাগফিরুল্লাহ, ভুট্টা চুরি করে না, না অন্যের
এটা সিদ্ধ করে খাবো।
সিদ্ধ করে খাবো। ইয়াল্লা, ওরা সান্দাবাজের ঘাটায় পড়ছে খারাই
ওটা সন্ধ্যে মেজি গা এটা ওটা কোন কাঠ পারে ওরা পাগল
কে যে কেমনে গমু, কোন ঘাট পার হয়
এছি ওরা ওখানে কেওড়াই ধরছে।
দেন পাবলিক উইনে কোনতে যায়। কচুরি পানারি just wow, just wow wow wow. ভালোই লাগলো আসলে, বাড়ির থেকে অনেকদিন পর আসা হয় না। সুন্দর সুন্দর কচুরি ফুল ফুটতেছে মাশাআল্লাহ। জেলেরা মাছ ধরছে, মেশিন জুড়ছে, বিয়ে বাড়িতে বক্স বাজছে, এত সুন্দর, একদমই সুন্দর। আগে ছোট্ট সময় আমি নানির বাড়ি হাঁটি হাঁটি পাপা করে যাইতাম, এখনো সেই দৃশ্যটা অনেক বছর পরে দেখলাম। মাশাআল্লাহ, ডাটা শাক।
আন্টি এবার তো কত নাইসে দাওয়াত খেয়ে যায়,
এবারে তো বিয়া
এনু নাইসে কত দাওয়াত খেয়ে যায়।
নাইসা গাতা গাতা করে যাও সুদা, এ না ওরা পারবানি কইছে তো তাই না। আমরা ভুট্টা গেলে হেরা পথ হারাই ফেলছি, কারণ অনেকদিন যাবত আসা যাওয়া হয় না, এই জন্য। হাই মিতু, হাই বেবিটা,
হাই বেবি, আমি গরমে ঘেমে একদম শেষ।
শেষ। ওই তো নদীর কাছার পিস করে ফেলছি। সুরে কত বড় বোয়াল।
আমি এখানে বসি কিন্তু আন্টি বই আইছি কুসুম দিদা।
বুবু একটা মাছ দিত।
এই তুমি ক্যামেরার সামনে গেছো কে?
হরাম বিতিগা।
Hi hi aunty.
Just hi aunty Shipa, hi baby.
এ আপনারা গাছ কেটে নিয়ে যায় গরুর খাওয়ার যাও,
কে হন
গাছই তো নাই
ওই যে হালাত চাওয়ারে গেছে, কোন কাছেটা হালাত দিনছি না, এসে চরম মিস করে ফেলাইছে, অনেক সুন্দর দেখা যায়।
দিবই বেড়ায়। তো কত সুন্দর,
হ
অনেক সুন্দর।
এবার আমাদের পাবলিক গুলা সাঁকো পার হবে, দেখেন গাইস।
তুমি আমাদের কষ্টের সময় যাইলো কারণ
এ ডর পাতুরা গেগের মাও বা সাকু পারা হয় না, হেম বাহে দরবারে সাকু পার হইতে। পা পাতালি করে দাও, পা পাতালি করে দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যালো গাইস, নদীর মাঝখানে ব্যাগটি ওজনে বলে ছিঁড়ে যাবো গা।
দেখে
হিন্দে বলে যাবো নদীর কাছে দিয়া, নদী সব দিয়া
এই যাই
হয়ে যাবে সব।
এই যে বলো, হেই গাইস, আমরা এখন নদী পার দিয়ে যাচ্ছি।
হাই গাইস, আমরা অনেক দিন পরে নদীর পাড়ে বেড়াতে যাচ্ছি, তার মাঝে মাঝে আত্মীয় স্বজনের বাড়িও যাচ্ছি মেহমান হিসাবে।
আবার নদী পার হয়ে যাচ্ছি। জীবনে কোনোদিন আমরা নদী পার হইনি।
তাও আবার দেখেন সিনারিটা bangladesh-এর, ওয়াও মাশাআল্লাহ। তোমার আঙ্কেল কয় কই কোন জানি ভিডিও করে হালাই কেউ জানেই না। বাক্যা গেছে থক্কো পাক্কে জানে কে সেটা যারা মারছে। সামনে ওটা কি টাল, বেগুন টাল না কি পেঁপে টাল কোনটা?
এটা হচ্ছে
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তাল গাছ,
কি গাছ?
তাল গাছ, ব্রিজ, সেতু, সেতু কি সেতু এটা? সরু সেতু না কি সেতু?
সরু সেতু। এটা হচ্ছে আমাদের,
ওয়াও, তার সাথে আছে আমাদের পাশে সরু সেতু, তুক্কো যমুনা সেতু, আমাদের পারিবারিক যমুনা সেতু।
তারপরে আছে এখানে পেঁপে তাল।
দেখে ইয়া আল্লাহ মেলা ঘাস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
আমি অত তাড়াতাড়ি যাম না, যার তাড়াতাড়ি দরকার হয় তাড়াতাড়ি যা।
এই দেখেন এই সাইডে পেঁপে গাছগুলো কত বড় হয়ে গেছে।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি নদীর ঘাটে। মিতু মিস করলা কিন্তু। ওই যে ওয়াও
এই জিনিস চিতা করে না।
এই বাদ দাও, যাবার দাও আগে।
জোশ, যাই কেউ যাইতে দাও,
দেখেন গাইস, আমরা ভিডিও করি। যাও যাও।
সরো।
এ মা।
হেই গাইস, দেখেন আমরা এখন আমাদের নদীর পাড়ে চলে আসছি।
মাশাআল্লাহ নদীতে এত কস্তুরি, আমি তো অনেকদিন ধরে আহি না। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আমরা অনেক।